বর্তমান পৃথিবীতে বেশিরভাগ মানুষই মনে করে এখন আর পৃথিবীতে কোনো ভালো মানুষ নেই, কিন্তু বন্ধুরা এখনও পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে যারা নিজের জীবনের পরোয়া না করেই অবলা প্রাণীগুলোর জীবন বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। আর সত্যি বলতে এরাই রিয়েল হিরো। আজকের এই ভিডিওতে এমনই কিছু রিয়েল হিরো দেখতে চলেছেন যেটা দেখলে আপনিও বলবেন সত্যি মানবতা আজও বেঁচে আছে। চলুন শুরু করা যাক। কুকুরের এই মাসুম বাচ্চাটি ট্রেন লাইনের এমন একটি জায়গায় ছিল যেখানে তার জন্য খুবই ভয়ানক এক বিপদ অপেক্ষা করছিল, কিন্তু সেখানে থাকা কয়েকজন মানুষ তাকে বাঁচানোর জন্য তার সামনে এগিয়ে গেলেই বাচ্চাটি ভয়ে আরও বেশি ট্রেনের সামনে চলে যাচ্ছিল, যাতে বিপদ আরও বেশি বাড়ার সম্ভাবনা ছিল। তাই এই লোকটি তার বিশ্বাস জয় করার জন্য তাকে কিছু খাবার দেয়। এরপর সে বাচ্চাটিকে ট্রেন লাইনের কাছ থেকে একটি নিরাপদ জায়গায় এনে ছেড়ে দেয়। জঙ্গলি নেকড়ে খুবই হিংস্র একটি প্রাণী, কিন্তু এখানে তার সাহায্যের প্রয়োজন। এরা মানুষের জন্য ভয়ানক হলেও এই সহৃদয়বান মানুষগুলো নিজেদের বিপদের কথা চিন্তা না করে এই প্রাণীটিকে উদ্ধারের জন্য এগিয়ে আসে, এমনকি নিজের মুখে মুখ লাগিয়ে কৃত্রিমভাবে শ্বাস নিতে সাহায্য করে। এরপর প্রাণীটি সুস্থ হয়ে ওঠে। কিন্তু এই প্রাণীটি এতটা হিংস্র আর ভয়ানক হলেও তার জীবন বাঁচানো এই মানুষগুলোর উপরে সে কিন্তু আক্রমণ করেনি, বরং স্বাভাবিকভাবেই সেখান থেকে চলে যায়। এখানে একটি হরিণের বাচ্চা ছোট্ট একটি জায়গার মধ্যে আটকে পড়েছে, যদিও তার মা বারবার তাকে উদ্ধারের চেষ্টা করছে, কিন্তু তার পক্ষে এটি সম্ভব হচ্ছিল না। কিন্তু এখানে কয়েকজন লোক হরিণটিকে উদ্ধারের চেষ্টা চালায়। অনেকক্ষণ চেষ্টার পর তারা বাচ্চাটির উদ্ধার করে মায়ের বুকে ফিরিয়ে দেয়, আর মা এতক্ষণ পর তার বাচ্চাটিকে পেয়ে আদর করতে শুরু করে। এখানে একটি শার্কের ছোট্ট বাচ্চা হঠাৎ করেই সমুদ্রের ঢেউয়ের সাথে সমুদ্রের তীরে চলে এসেছিল, আর এভাবে থাকলে বেচারা কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। কিন্তু কয়েকজন হৃদয়বান লোক দ্রুত বাচ্চাটিকে সমুদ্রে ফিরিয়ে দেয়। স্লোথ খুবই ধীর গতির প্রাণী, আর এখানে একটি স্লোথ রাস্তার ঠিক মাঝখান দিয়ে খুবই ধীর গতিতে হাঁটছিল। তাই একজন লোক মানবতা দেখিয়ে প্রাণীটিকে রাস্তা পার করে জঙ্গলে ছেড়ে আসে, না হলে তার ভয়ানক অ্যাক্সিডেন্টও হতে পারত। আর এখানে প্রাণীটির আচরণ দেখে মনে হচ্ছে সে লোকটিকে কৃতজ্ঞতা জানাচ্ছে। এই বাড়িতে আগুন লেগেছিল, যার কারণে চারদিকে ধোঁয়া দিয়ে ভরে গিয়েছিল, আর এরই মধ্যে এই ছোট্ট বিড়ালের বাচ্চাটি আটকা পড়েছিল। কিন্তু এই ফায়ার ফাইটার তাকে উদ্ধার করে বাইরে নিয়ে আসে আর তার জীবন বাঁচানোর জন্য সম্পূর্ণ চেষ্টা করে। অক্সিজেন এবং পানির মাধ্যমে ধীরে ধীরে তাকে সুস্থ করে তোলা হয়, আর এভাবেই একটি মাসুম প্রাণীর জীবন বেঁচে যায়। এখানে একটি রাস্তার কুকুর ক্যানেলের মধ্যে পড়ে গিয়েছিল। এরপর কয়েকজন সাধারণ মানুষ হিউম্যান চেইন তৈরি করে কুকুরটিকে উদ্ধার করে উপরে নিয়ে আসে। অনেক সময় কোনো প্রাণী যদি হার্ট অ্যাটাক করে তাহলে মানুষ ভাবে সে মারা গেছে, কিন্তু এই লোকটি শেষ পর্যন্ত প্রাণীটিকে বাঁচানোর জন্য অপ্রাণ চেষ্টা করে। এমনকি প্রাণীটিকে বাঁচানোর জন্য তার মুখের মধ্যে মুখ লাগিয়ে কৃত্রিমভাবে শ্বাস নিতে সাহায্য করে, আর শেষ পর্যন্ত প্রাণীটি প্রাণে বেঁচে যায়। তো এই লোকটির জন্য একটি লাইক তো অবশ্যই দেওয়া যায়।
এখানে একটি ছোট্ট হরিণের বাচ্চা কাদা মাটির মধ্যে এমনভাবে আটকে গিয়েছিল যে এখান থেকে কোনোভাবেই বেরিয়ে আসতে পারছিল না, আর এভাবে থাকলে তার মৃত্যু নিশ্চিত ছিল। কিন্তু কয়েকজন লোক এক্সবেটরের সাহায্যে তাকে এখান থেকে উদ্ধার করে। তারপর বাচ্চাটি আবার জঙ্গলে ফিরে যায়। তীব্র স্রোত থেকে একটি ভাল্লুককে বাঁচানোর জন্য এখানেও এক্সবেটর ব্যবহার করা হয়েছে। থাইল্যান্ডের এই রাস্তায় বিশাল আকারের একটি সাপ এই মাসুম হরিণটিকে সম্পূর্ণভাবে পেঁচিয়ে খাওয়ার জন্য তৈরি হচ্ছিল। ঠিক তখনই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি লোক গাড়ি থামিয়ে একটি গাছের ডালের সাহায্যে হরিণটিকে বাঁচিয়ে দেয়। মরুভূমির একটি রাস্তার পাশে অনেকক্ষণ তৃষ্ণার্ত অবস্থায় একটি উটকে পড়ে থাকতে দেখা যায়। বেচারার অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু একজন ট্রাক ড্রাইভার তার এমন অবস্থা দেখে নিচে নেমে আসে আর তার খাবারের জন্য রাখা পানি এই উটকে খেতে দেয়। তাকে দেখে বুঝতেই পারছেন সে কতটা তৃষ্ণার্ত। এই কচ্ছপটির মুখে এমনভাবে জাল আটকে গিয়েছিল যার কারণে বেচারা ভালোভাবে খেতেও পারছিল না, কিন্তু তার ভাগ্য খুবই ভালো ছিল, তাই এই ভালো মানুষগুলোর নজরে পড়েছে। এরপর তারা কচ্ছপটির মুখ থেকে অনেক চেষ্টার পর এই জাল বের করতে সক্ষম হয়। শুধু তাই নয়, তার মুখে একটি ধারালো বড়শি পর্যন্ত আটকে গিয়েছিল। তাহলে একবার চিন্তা করে দেখুন বেচারা কতটা কষ্ট পাচ্ছিল। এগুলো বের করার পর তাকে আবার পানিতে ছেড়ে দেওয়া হয়। এই লোকটি তার পোষা কুকুরদেরকে নিয়ে প্রতিদিন সমুদ্রের পাড়ে ঘুরতে বের হয়, কিন্তু একদিন এমন একটি ঘটনা ঘটে যা সে কল্পনাও করতে পারেনি। হঠাৎ তার একটি কুকুর সমুদ্রে ডুবে যাচ্ছিল, যা দেখার সাথে সাথেই তার মালিক তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে, আর এই লোকটির কারণেই সে প্রাণে বেঁচে যায়। এখানে একটি গরুর বাছুর স্রোতের মধ্যে আটকা পড়েছিল। বেচারা অনেক চেষ্টা করেও উঠতে পারছিল না। এভাবে আর কিছুক্ষণ থাকলে বেচারা মারা যাবে। আর এটি দেখার সাথে সাথে একজন লোক নিজের জীবনের পরোয়া না করেই এমনভাবে ঝাঁপিয়ে পড়ে যা দেখে আশেপাশের মানুষ তার জীবন নিয়েই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু লোকটি তার জীবনের পরোয়া না করেই দ্রুত বাছুরটিকে উদ্ধার করে উপরে নিয়ে আসে এবং তার এই চেষ্টার কারণে একটি জীবন বেঁচে যায়। এই কাঠবিড়ালি হিট স্ট্রোক করেছিল, যা প্রচণ্ড গরমের কারণে হয়ে থাকে। তখন ভাগ্যক্রমে সে এই লোকটির নজরে পড়ে, আর এই লোকটি ভালোভাবেই বুঝতে পেরেছে তার পানির প্রয়োজন, তাই সে কাঠবিড়ালিটিকে পানি খেতে দেয়। এরপর কাঠবিড়ালি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, আর সে কিন্তু কৃতজ্ঞতা জানাতে একটুও ভোলেনি। নির্ভয়ে সে লোকটির হাতের উপরে উঠে বসে। কত দ্রুত এরা মানুষকে বিশ্বাস করে ফেলে। এখানে পানির মধ্যে একটি বিড়াল আটকা পড়েছে। সে কোনোভাবেই উপরে উঠতে পারছিল না, তাই একজন লোক একটি বক্স এর সাহায্যে তাকে উপরে উঠানোর চেষ্টা করে। আর এই বিড়ালটি দ্বিতীয়বার না ভেবেই দ্রুত বক্সের মধ্যে উঠে পড়ে, আর লোকটি তাকে টেনে উপরে উঠে আনে। সে উপরে ওঠার সাথে সাথে সেখান থেকে পালিয়ে যায়। এখানে অনেকক্ষণ যাবৎ এই মাসুম হাঁসের বাচ্চাগুলো তার মায়ের সাথে যাওয়ার জন্য জাম্প করার চেষ্টা করছিল, কিন্তু তারা কোনোভাবেই উপরে উঠতে পারছিল না। এরপর একটি লোক তাদের মায়ের কাছে যেতে সাহায্য করে। প্রিয় দর্শক, আপনি কি কখনো কোনো প্রাণীর জীবন বাঁচিয়েছেন? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।